বন্ধুরা দেখো, মাছের টক করবো বলে গঙ্গার মোরলা মাছ নিয়েছি। আর এখানে দেখো তেঁতুল মানে ভিজিয়ে গুলিয়ে নিয়েছি। আর এখানে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, আর হচ্ছে যেটা দিয়ে টক মানে বেশি খেতে ভালো লাগে সেটা হচ্ছে এই যে চালতা, আর হচ্ছে এই যে সর্ষে বাটা। এবার সর্ষেটাকে আমি ভালো করে জল দিয়ে গুলে ছেঁকে নেব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে মাছের টক রান্না করি। দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। আর দেবো সর্ষে ফোড়ন। নুন হলুদ মাখা মাছটা এবার দিয়ে দেবো। দিয়ে দেবো। এবার মাছটাকে হালকা করে একটু দিয়ে দেবো। তো মাছটাকে ভালো করে উল্টে দেবো, আলাদা করে ভাজার আর কোনো দরকার নেই। এবার যে চালতাগুলো কেটে রেখেছি এই চালতাগুলো আমি দিয়ে দেবো। তো এবার আমি চালতাগুলো উপর দিয়ে এরকমভাবে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই যে লঙ্কা বাটা, তার মধ্যে আমি দিয়ে দেবো হলুদ। দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেবো। তারপরে কিন্তু এই লঙ্কা বাটাটা আমি হলুদটা দিয়ে দেবো। এবার আমি উপর দিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপরে এইভাবে একটু নাড়িয়ে দেবো। আর সব থেকে একদম ইজি রান্না করা মাছের টক, চালতা দিয়ে মাছের টক। এবার কিন্তু যে তেঁতুলগুলো জলটা আমি কিন্তু এই মাছের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম তেঁতুলগুলোর জলটা। আর তেঁতুলটা কিন্তু আমি ছেঁকেই দিয়েছি। তো এবার আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেবো। এইভাবে তোমরা একবার মাছের টক খেয়ে দেখো, দারুণ লাগে। মাছের টকটা দেখো ফুটে গেছে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। আমি যে সর্ষেটা বেটে রেখেছি সেই সর্ষেটা এবার আমি এইভাবে ছেঁকে দিয়ে দেবো। তারপর আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দেবো। তারপরে নামিয়ে গরম গরম ভাতের সাথে টক দিয়ে মাছ ভাত দারুণ লাগে। তোমরা বাড়িতে একবার ট্রাই করো।